আসসালামু আলাইকুম। NOLEDGE OF MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ডাইক্লোজেল ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ডাইক্লোফেনাক সোডিয়াম গ্রুপের একটি কার্যকরী জেল। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ ও দরকার অনুযায়ী কিনে নেবেন। 50 গ্রাম টিউবের মূল্য 97 টাকা। নির্দেশনা: প্রদাহ ঘটিত ও অবশকারী বাত, দীর্ঘস্থায়ী হাড়ের জটিল বহুমুখী প্রদাহ, কশেরুকার আড়ষ্টকারী প্রদাহ, হাড়ের প্রদাহ, কশেরুকার বিচ্যুতি, তীব্র বাত, আর্থ্রাইটিস সহ বিভিন্ন ব্যথার জন্য ইহা অত্যন্ত কার্যকরী ও নির্দেশিত। মাত্রা ও ব্যবহার বিধি: যে ক্ষতস্থানে চিকিৎসা করতে হবে তার উপর নির্ভর করে দৈনিক 3 থেকে 4 বার 2 থেকে 4 গ্রাম ডাইক্লোফেনাক জেল প্রয়োগ করতে হবে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.